কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে বেশ ভালো আছি। সকাল সকাল বাবাই চলে এসছে মাথার জঙ্গলটা পরিষ্কার করতে। আজ আমাদের পাড়ায় একটা এলাহি ব্যাপার ঘটতে চলেছে। এই যে সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা। হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, পুরোটাই বলবো, দাঁড়াও একটু কাছে নিয়ে যাই। জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, আমাদের বাড়ির পাশের মন্দিরটা আর আমার বাড়ির সামনের রাস্তাটা। তো প্যান্ডেলটা ঠিক এরকমভাবে হয়েছে, এই যে মন্দির। তো প্যান্ডেলের এইরকম আকার আকৃতির সাথে কারা পরিচিত আছো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বেশ অনেকগুলো বছর পরে আমাদের পাড়ায় ফাইনালি অনুষ্ঠিত হতে চলেছে একটা যাত্রাপালা, তাও আবার দুদিন ধরে। এ কি কম আনন্দের কথা, সারা পাড়ার লোক এক্সাইটেড। শুধু আমাদের পাড়া নয়, আশেপাশের সমস্ত পাড়ার লোকেরা এক্সাইটেড। ছোটবেলায় অনেক যাত্রা দেখেছি, আমাদের এখানেই এই মন্দিরেই হয়েছে, কিন্তু কখনো এই বড় বড় ইনস্ট্রুমেন্টগুলোর কাছাকাছি আসতে পারিনি। হয়তো ছোট ছিলাম বলে বড়রা আসতে দিত না, কিন্তু আজকে এগুলো প্রাণ ভরে দেখছি আর বোঝার চেষ্টা করছি কোনটার কি কাজ। এই যে স্টেজের দুপাশ দিয়ে দুটো ছোট ছোট দরজা, এখান দিয়েই সবাই যাতায়াত করবে এবং স্টেজে উঠবে। চলো ভেতরটা গিয়ে দেখে আসি। এখানে এই স্টেজের পেছন দিকে এই বাড়িটা, এখানেই সবার রান্না এবং খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে গ্রিন রুম, যেখানে কিনা সাজগোজ হবে। একটু দেখি চলো ভেতরটা। ভেতরে যদিও কিছুই নেই, পুরোটাই ফাঁকা, তবে আশা করছি যখন যাত্রা হবে তখন এই জায়গাটা ভর্তি হয়ে যাবে। তো আর কি, চলো বাইরে যাওয়া যাক। জায়গাটা বেশ সুন্দর, একটুখানি উকি ঝুঁকি মেরে দেখতে বেশ ভালোই লাগছে। এই যে দুটো ওঠার রাস্তা, এখান দিয়ে উঠে যারা অ্যাক্টিং করছে তারা স্টেজে যাবে। বলুন, আপনিও আছেন ভিডিওতে। আজকে আপনার বাড়ির সামনে যাত্রাপালা, তো কেমন লাগছে?
বাহ বাহ বাহ, হেভি হেভি, অপূর্ব।
কেমন লাগছে? কার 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 ছাদে বসে দেখবেন?
আমি ভাবছি আমার ননদের দোকানের সামনে বসে দেখব।
দোকানের সামনে বসে কিচ্ছু দেখা যাবে না, দেখাই যাবে না।
ও বসবো, চেয়ার নিয়ে বসবো, ঠিক দেখতে পাবো।
আমি এই পাঁচিলের ধারটায় দেখছিলাম, কিন্তু ওখানে যা মানে ওখানে ওই পোকামাকড়ের ওটা মানে ইয়ে মেন রোড,
কিচ্ছু নেই এখন।
ফাইনালি সন্ধে হয়েছে, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি দোকান পাশার বসে গিয়েছে, পুরো মেলার মতন একটা ভাইব। সারাটা দিন ধরে চললো প্রচুর অ্যানাউন্সমেন্ট, প্রচুর প্রস্তুতি, প্রচুর কাজের ব্যস্ততা, এবং ফাইনালি আসতে চলেছে সেই সময়। চলো ভেতরটা আরেকবার গিয়ে একটু দেখে আসি, এখন গ্রিন রুমে কি কি তোড়জোড় চলছে, কারা কারা এসে উপস্থিত হয়েছে।
বাইরে থেকে অবশ্য শুনেছি দু একজন মহিলা আসবে, যাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, আর বাদ বাকি সবাই পাড়ারই, মানে পাড়ার ছেলেরাই অভিনয় করবে। দুপুরে তোমাদেরকে যেখানে নিয়ে এসেছিলাম ঠিক একই জায়গাতে এলাম, তবে পার্থক্য এটাই, এখন হয়তো গ্রিন রুমে তারা এসে উপস্থিত হয়েছে, হয়তো তারা তাদের লাস্ট পার্টটুকু মুখস্থ করে নিচ্ছে, দেখে নিচ্ছে, বা হয়তো সাজুগুজু শুরু হয়ে গিয়েছে। চলো দেখে নেওয়া যাক।
আপনাদের সর্বাঙ্গীন উপস্থিতি, সক্রিয় সহযোগিতায় আমাদের এই যাত্রা অনুষ্ঠান সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে এই আশা সিদ্ধেশ্বরী নাট্য সংস্থার প্রত্যেকটি স্বেচ্ছাসেবক আশা রাখে।
আমি নেই, আমি নেই, আমি তাহলে সাজতাম। বই পড়বো না,
বই পড়বে বলে বলছিল।
শুরু হতে যাচ্ছে সিদ্ধেশ্বরী নাট্য সংস্থার পরিচালনায় নির্মল মুখার্জি রচিত, ক্ষুদিরাম বিশ্বাস ও তারক বিশ্বাস নির্দেশিত অশ্রু সজল সামাজিক পালা গরিব কেন মরে, গরিব কেন মরে।
লাথি ফাতি লাগলে আরো বিপদ হবে। ওই সাইডে।
কি না চাইলেও আমার বাবা চান। তিনি তার একমাত্র মেয়েকে কিছুতে একটা গরিবের ছেলে
হ্যাঁ, নিতে এসছে জানো, আমি দেখবো। আমার জ্যাঠা বাড়িতে নিমন্ত্রণ করেছে আজকে, দিয়ে এখন জ্যাঠা নিতে আসছে, আমি রেডি হয়ে তোমার সামনে একটুখানি দেখে যাও।
আমার সংসারের অবস্থার কথা তুমি জানো। কেরানির কাছে যা পাই তাতে সংসার চলে না। বাবা আজ তিন বছর পক্ষাঘাতে শয্যাশায়ী। ছোট ভাই কুণ্ডলের কলেজের চার মাসের মাইনে বাকি, এরপরেও আছে দয়ারাম সেঠের দেনা। এর মধ্যে তোমাকে আর জড়াতে চাই না সুচিতা।
এতদিন পরে আজ এই কথা কেন বলছো কৌশিক? আমার মুখের দিকে একটিবার ভালো করে তাকিয়ে দেখে বলো তো, আমাকে ভুলে কি তুমি থাকতে পারবে?
পারবো না সুচিতা, স্মৃতির দহনে অনেকক্ষণ জ্বলে পুড়ে মরবো, তবু উপায় নেই।
কেন কেন পারবে? শোনো, এই দীনতা কি তোমার চিরকাল থাকবে বলো তো? ভাটার পর জোয়ার ঠিক একদিন আসবে। তোমার লেখা আমি পড়েছি, বর্তমান যুগে যে কজন সাহিত্যিক আছে প্রভুশালী, মান নির্ণয় তাদের পাশেই তোমার স্থান।
দুরাশা সুচিতা, আমার লেখা মান নির্ণয়ের খাতে কোনোদিন পড়বে না।
বড় হবে না, কিছুতেই হতে পারে না। সত্যের উজ্জ্বল আলো একদিন একদিন বিকশিত হবেই হবে।
যুগ সম্বন্ধে তোমার ধারণাই নেই, তাই এ কথা বলছো। আমার লেখা বই নিয়ে আমি বহু প্রকাশকের কাছে গিয়েছি, কেউ ছাপতে চায় না। সবাই আমার সৃষ্টিকে, আমার দৈন্যকে বিদ্রুপ করেছে। তার সাহিত্যিকের স্বপ্ন আমার তাসের প্রাসাদে পরিণত হয়েছে।
তবু তোমাকে লিখতে হবে। তোমার লেখা গরিব কেন মরে আমি পড়েছি, আর পড়তে পড়তে না বারবার আমার মধ্যে একটা প্রশ্ন জেগেছে, বারবার আমার মাথাটা ঘুরে ঘুরে খেয়েছে। সত্যি গরিব কেন মরে, এত বাস্তব।
সুচিতা,
স্রষ্টা তুমি, সাধনার মধ্যেই তোমাকে বেঁচে থাকতে হবে, মিথ্যা হবে না। দেখো একদিন তোমার যশ মান সম্মান সব বাড়বে, একদিন জগৎবাসী তোমার জয়গান গাইবে। ঠিক সেদিন সেদিন আমি তোমাকে এমনি করে জড়িয়ে জড়িয়ে ধরে বলবো, কৌশিক, আমার কৌশিক। তাই তো, জানো তো এখন আমার কি মনে হচ্ছে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারী রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। তার অনুরাগের রাঙা ধুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
বেশ তাই হবে।
দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি,
এমনি করে তুমি আমাকে তুমি এমনি করে
দিদিমণি, আর লাগবে না। বাবু বললেন মাস্টার মশাইকে
আরে আরে কি হলো? চললে কোথায় নিধিদা?
পড়াতে পড়াতে।
পড়াতে তুমি আবার পড়াতে শিখলে কবে?
আমি শিখবো কেন? বাবু বলল মাস্টার মশাইয়ের কথা।
অত ব্যস্ত কোনো কি হয়েছে স্থির হয়ে বলো না।
মাস্টার মশাইয়ের সামনে বলি, সে কথা শুনলে মাস্টার মশাই দুঃখ পাবে।
কি কথা, কি বলেছেন সোমনাথ বাবু?
বলেছেন মাস্টার মশাইকে আর পড়াতে হবে না। মাস্টার মশাইয়ের এ মাসের মাইনে মাস শেষ হলে এসে যেন নিয়ে যায়।
নিধিদা,
দেখলে তো সুচিতা, পাগলামি হলো। হ্যাঁ চলি সুচিতা।
আচ্ছা নিধিদা, তুমি কি জানো বাবা কেন মাস্টারমশাইকে নিষেধ করে দিয়েছে?
বাবা আপনার বিয়ে ঠিক করেছে,
বিয়ে আমার? কি বলছো নিধিদা তুমি?
আমি নিজে কানে শুনেছি।
কিন্তু পাত্রটি কে?
ওই যে লটকা পায়রার মতো চেহারা, এ দাঁড়িয়ে এই বাড়িতে খুব যাতায়াত করছে।
প্রদোষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রদোষ, প্রদোষ বাবু। দিদিমণি, আমি চাকর বাকর মানুষ, বিদ্যা বুদ্ধি আমার নেই, তবু কেন জানি না আমার মন বলছে প্রদোষ বাবুর দোষের সীমা।
এটা আমার গুরু প্রদত্ত অজ্ঞান নাকি? কিন্তু একদম ছিপড়ে চুষলে তার ফোঁটা রস বেরোবে না। এত নাম থাকতে তোমার নাম ফোকটলাল হলো কেন?
ফোকটে ম্যানেজ তো দূরে ওর এই গুণ দেখে আমার শিষ্য করে নিয়েছি।
হঠাৎ শিষ্যকে ডাক পড়লো কেন গুরু?
যুগের চাকা কোন কোন দিকে ঘুরছে সেটা মাস্টার মশাইকে একটু বুঝিয়ে দাও তো।
তবে শোনো মাস্টারমশাই, চাকা উল্টো ঘুরছে, ভন ভন করে ভাই, সাতটা পথে হাজার বাধা, বাঁচার উপায় না, বাঁচার উপায় না।
যুগের চাকা উল্টো ঘুরছে ভন ভন করে ভাই, সাত পথে হাজার বাধা, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। মদের মুল্লুক নয় যদিও আজব চিড়িয়াখানা, দানব সেজে ঘুরছে পাশে, যায় না রে ভাই চিনা, যায় না রে ভাই চিনা। আগের মুল্লুক নয় যদিও আজব চিড়িয়াখানা, দানব সেজে ঘুরছে পাশে, যায় না রে ভাই চিনা, যায় না রে ভাই চিনা। খণ্ডের মুখে সদর গুণি, খণ্ডের মুখে সদর গুণি, সতের নাই কোঠায়। সাত পথে হাজার বাধা, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই।
কে বলে সৎ পথে হাজার বাধা, অসৎ পথে স্বাভাবিক সেটা ভালো নয়। আমি সৎ পথে অনাহারে সেও ভালো, তবে অসতের পথে আমি রাজভোগ আমি খেতে চাই না, রাজভোগ আমি।
ফকরলাল
গুরু,
আরে পকেট একেবারে করের মাল।
আরে ভাবছো কেন গুরু? চলো আমার ঘোলটা বান্ধিখানি।
যাই চলো।
সব ঠিক আছে? এদিকে সব ঠিকই আছে, কিন্তু পুলিশ ইন্সপেক্টর নিরঞ্জন রায় বড্ড বাড়াবাড়ি করে ফেলছে।
নিরঞ্জন রায়কে সামাল দেওয়ার ভার এই বিশাল সান্যালের উপর ছেড়ে দাও। কত মাখা মাখা পুলিশ অফিসারকে আমি নাকে দড়ি বলে ঘুরে বেরিয়েছি, আর নিরঞ্জন রায় তো ছোট্ট একটা পুঁটি মাছ।
পুঁটি মাছ বলেই তো চ্যাটাং চ্যাটাং করছে।
জল জলে গভীরে নিরঞ্জন রায় তা জানে না। হ্যাঁ, ইয়াসিনের খবর কি?
এখনো ফেরেনি।
অতগুলো টাকার সন্ধান যখন পেয়েছে তখন সে কিছুতেই খালি হাতে ফিরবে না। এই কারণেই আমি ইয়াসিনকে এত খাতির করি।
তা ঠিক, ইয়াসিনের মতো পাক্কা খেলোয়াড় খুব কমই আছে।
হ্যাঁ, রাত দশটা বেজে গেল, এখন আসছে না কেন?
অত বড় বিপদের ঝুঁকি মাথায়, বোধহয় সেই জন্য পথঘাট ভালো করে দেখে শুনে আসছে। বলুন।
হ্যাঁ, চম্পা ভালো গান গাইতে পারে বলছিল না?
হ্যাঁ, অ্যামেচার ক্লাবে যাত্রা থিয়েটার করতো, সেই সূত্রে আমার সঙ্গে আলাপ।
ওর সংসারে কে কে আছে?
ওর মা আর এক ছোট ভাই।
এই চার দিন চম্পাকে তুমি কোথায় রেখেছো?
যাদবপুরে ভগতরামের বাড়ি।
হ্যাঁ, চম্পা তোমার সম্পর্কে কিছু জানে?
জানে না বলেই তো খুব অল্প সময়ের মধ্যে আমি ওর কাছে ঘনিষ্ঠ হতে পেরেছি। মেয়ে ছেলের মন তো, তাই খুব সহজেই আমাকে বিশ্বাস করে ফেলেছিল।
তারপর
প্রচুর টাকার প্রলোভন দেখালাম, বললাম তোমাকে আমি সিনেমায় নামার সুযোগ করে দেবো। ব্যাস, শটান এনে তুললাম ভগতরামের বাড়ি।
ভেরি গুড।
একটা কথা বলছিলাম বিশান বাবু,
বলো।
চম্পাকে কলকাতার কোনো পতিতালয়ে না রেখে বাইরে কোনো ব্যবস্থা করলে ভালো হতো না?
কেন কেন ভয় পেয়েছি বুঝি?
না না, ভয়ের কথা বলছি না,
তবে প্রেমের অভিনয় করতে গিয়ে প্রেমে পড়ে গেছে নাকি? ওসব প্রেম মহব্বত আমাদের জন্য নয়। আমাদের লক্ষ্য শুধু টাকার দিকে টাকা। যার টাকা আছে তার দুনিয়ায় সব আছে, আর যার টাকা নেই।
ঠিকই বলেছেন।
তুমি তোমার নিজের কথাই ভাবো। বিখ্যাত অ্যাডভোকেট রাজেন চৌধুরীর একমাত্র ছেলে তুমি,
এখন তো সবে শুরু, সারা রাত ধরে চলবে এই যাত্রাপালা। তাহলে চলো আমিও একটু মন দিয়ে দেখি। আর তোমরাও সকলে সাবধানে থেকো, ভালো থেকো। শুভরাত্রি।
কিচ্ছু ভেবে না। আমার সঙ্গে যখন হাত মিলিয়েছ।